কেউ সুখী নয়, কম হোক আর বেশি। আমরা সবাই বন্ধুদের সাথে বা পরিচিত অনেকের সাথেই সুখ দুঃখের গল্প করি, তাই না? হ্যাঁ, আমরা একজন আরেকজনকে খুব ভালো করে জানি, চিনি, কিন্তু তারপরেও কেউ সুখী আর কেউ দুঃখী, এগুলো আমরা কখনোই সরাসরি নির্ণয় করতে যাই না। হ্যাঁ, যখন আমি কোনো কিছু নিয়ে চিন্তিত থাকি তখন মনে হয়, ভাবি আমার ওই বন্ধুটার আমার থেকে অনেক সুখে আছে, আমার মতো এসব নিয়ে চিন্তা করতে হয় না তার, অনেক সুখে আছে সে। আবার আমার ওই বন্ধুদের যখন এরকম অবস্থায় মুখোমুখি হয় তখন সে ভাবে তার থেকে আমি অনেক বেশি সুখী, অনেক সুখে আছি। আসলে দূর থেকে কত কিছুই তো বলা যায়, ভাবা যায়, কিন্তু প্রকৃত সত্যিটা বোঝা যায় না। আমার কাছে মনে হয় প্রকৃত সত্যি সেটা যেটি বেশি কয়েক বছর আগেই আইয়ুব বাচ্চু ওনার গানের মধ্যে দিয়ে সবাইকে জানিয়ে দিয়েছেন। আমিও যতটুকু বুঝি তাতে মনে হয় পৃথিবী সুখেই ঠিকই, কিন্তু আমাদের জীবনটা সুখের নয়। তারপরেও দিনের পর দিন আমাদের সুখে থাকার অভিনয় করে যেতে হয়, তাই না? হ্যাঁ, ঠিক তাই। আমরা সুখে আছি, এটা শুধু অভিনয়। আসলে এই পৃথিবীতে কেউ সুখী নয়। পৃথিবীর প্রতিটা মানুষ সুখেরা থাকার অভিনয় করে। কি অভিনয় যে মানুষ নিজের দুঃখের আড়ালে করার চেষ্টা করে, চোখের জল লুকিয়ে দাঁত বের করে হাসে, তাই না? হ্যাঁ, ঠিক তাই। কিন্তু দিন শেষে মানুষ যখন লুকাচুরির আড়ালে আসে তখন তার কাছে পৃথিবীর সব থেকে আপন যে সেই দুঃখ এসে ধরা দেয়। পৃথিবীতে সুখ দুঃখ, হাসি কান্না কত কিছুই আছে, তাই না? হ্যাঁ আছে। সব কিছুই ছাপিয়ে আমাদের কাছে দুঃখ সব থেকে বেশি এসে ধরা দেয়। দুঃখ নিয়ে এসে ধরা দেয়, দুঃখ নিয়ে এসে ধরে না, ধরা না দিলে আমরা নিজে এগিয়ে জোর করে দুঃখকে নিয়ে হাসি।